মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং ইনিংসের সে সময় বিশতম ওভারের খেলা চলছিল। বিশতম ওভারের তৃতীয় ডেলিভারিতে প্রতিপক্ষের ব্যাটসম্যানের কাছে পরাস্ত হওয়ার পর হার্দিক পান্ডিয়া যে সিদ্ধান্ত নিয়েছেন মাঠে, সেটা নিয়ে তীব্র সমালোচনা উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবারের আইপিএলে রোহিত শর্মার কাছ থেকে অধিনায়কত্ব নিয়ে হার্দিক পান্ডিয়াকে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ। নেতৃত্ব পেয়েই প্রথম ম্যাচে সাবেক অধিনায়ক রোহিত শর্মার উপর যে কর্তৃত্ব দেখিয়েছেন হার্দিক পান্ডিয়া, সেটার সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোহিত শর্মাকে সবসময় দেখা যায় ছোট বৃত্তের ভিতরে ফিল্ডিংয়ে থাকতে, স্লিপেও দেখা যায় ভারতের এই হার্ড হিটারকে। বেশিরভাগ সময় বোলারকে বিভিন্ন পরামর্শ দিয়ে দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কার্যকরী দায়িত্ব পালন করতে দেখা যায় রোহিতকে। কিন্তু সেই রোহিতকেই কিনা এবার বাউন্ডারিতে ফিল্ডিংয়ের নির্দেশ দিয়েছেন হার্দিক পান্ডিয়া। নেতৃত্ব পেয়ে প্রথম ম্যাচে রোহিতের উপর তার কর্তৃত্ব নজর কেড়েছে, পাশাপাশি বিরূপ প্রভাব ফেলেছে ক্রিকেট ভক্তদের মনে। রোহিতকে যেভাবে লং অনে ফিল্ডিংয়ে পাঠিয়েছেন হার্দিক, সেটা দৃষ্টিকটু লেগেছে ইন্ডিয়ান ভক্তদের। যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের পাঁচ শিরোপা জয়ের রূপকার রোহিত শর্মা, সেই রোহিতের সঙ্গে হার্দিক পান্ডিয়ার এমন আচরণ মোটেও প্রত্যাশিত ছিল না ভক্তদের কাছে। অনেকেই বলছে রোহিতকে লোকাল ক্রিকেটারের মতো খাটিয়েছেন হার্দিক, যেটা পাঁচবারের চ্যাম্পিয়ন রোহিতের সঙ্গে বড্ড বেমানান। এর আগেও আইপিএলে মোহাম্মদ শামির সঙ্গে বাজে আচরণ করতে দেখা গিয়েছিল হার্দিক পান্ডিয়াকে। এবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছেন ভারতীয় এই অলরাউন্ডার।